লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় গৃহহীন রেজিনা বেগমকে ঘর তৈরি করে দিলেন জামায়াত নেতা রাজু। শুক্রবার বিকালে টংভাঙ্গা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে ওই ঘরটি শুভ উদ্বোধন করা হয়। উপজেলা ছাত্র শিবিরের সভাপতি হামিদুর রহমান জিয়নের সঞ্চালনায় উপজেলা জামায়াতের আমির রফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাতীবান্ধা পাটগ্রাম আসনে জামায়াতের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আনোয়ারুল ইসলাম রাজু। এ সময় আরও উপস্থিত ছিলেন টংভাঙ্গা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাবিবুর রহমান ছাতা, আব্দুল মোত্তালিব, জাহাঙ্গীর ইসলাম আদম, আসাদুজ্জামান সহ আরো অনেকেই।
হাতীবান্ধা উপজেলা টংভাঙ্গা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে আমরা আমাদের এক অসহায় বোন রেজিনা বোনকে তার মাথা গোঁজার একটু ঠাঁই করার ব্যবস্থা করতে পারায় আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আর আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে লালমনিরহাট এক আসন থেকে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রার্থীর মাধ্যমে বিজয় দান করেন, ইনশাআল্লাহ আমরা হাতীবান্ধা পাটগ্রামের প্রতিটি অসহায় এবং গৃহহীন পরিবারের কাছে তাদের পাশে থেকে তাদের মাথা গোঁজার ঠাঁই করার আমরা ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখবো। সর্বোপরি হাতীবান্ধা পাটগ্রামে যেখানেই মানবতার আর্তনাদ হবে, যেখানেই মানুষ আহ বিপদগ্রস্ত থাকবে, যেখানেই মানুষ অভাব অনটনের মধ্যে থাকবে, যেখানেই প্রয়োজন হবে, ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা আমরা সদা মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে আমরা কাজ করার জন্য আমরা প্রস্তুত থাকব এবং মানুষের কল্যাণ, মানবতার কল্যাণেই কাজ করার মাধ্যমে আমরা মহান সৃষ্টিকর্তার সন্তুষ্ট অর্জন করতে চাই। তো আসুন আমরা, আমি আজকের এই ঘর উদ্বোধনের মাধ্যমে আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলা শাখার সংগ্রামী আমির আহ মাওলানা রফিকুল ইসলাম, টংভাঙ্গা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, আগামী উপজেলা নির্বাচনের জামাত মনোনীত উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হাবিবুর রহমান ছাতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আহ হাতীবান্ধা উপজেলা শাখার সম্মানিত সভাপতি প্রিয় ভাই জিয়ন এবং জামাত নেতা আসাদ মুসাবি, টংভাঙ্গা ইউনিয়নের সম্মানিত আমির মাওলানা আব্দুল মোতালিব সহ সম্মানিত উপস্থিতি এবং আমার প্রাণপ্রিয় ভাইরা, আমরা আসুন আমরা সমাজে সকলে মিলে একটি সুন্দর সমাজ, একটি কল্যাণমূলক সমাজ, একটি মানবিক সমাজ বিনির্মাণের জন্য সবাই সবার হাতকে শক্তিশালী করে আমরা গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়াই। এই আহ আশাবাদ ব্যক্ত করে আগামীর একটি কল্যাণমূলক হাতীবান্ধা পাটগ্রামের স্বপ্ন আহ দেখে আমরা আমাদের আজকের এই শুভ উদ্বোধন ঘোষণা করছি।
Sultan Ahmed, Tista T V, Lalmonirhat.